BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস 9-এর 10.1-এর এই 13 নম্বর অঙ্কটি, আজকে তার তৃতীয় পর্ব। এই অঙ্কটি আমি তিনটি পর্ব ধরে আলোচনা করছি। তোমরা যারা আগে দুটো পর্ব দেখোনি তারা অবশ্যই দেখে নাও, তাহলে আজকের পর্ব তো বুঝতে পারবে না। তো আগের পর্বের শেষ ধাপে বলেছিলাম এই ব্যক্তি মোট 60টি লজেন্স কিনতে গিয়েছে এবং 60টি লজেন্স কিনেছে 8 টাকায়, আর সেই 60টি লজেন্স বিক্রি করে দিয়েছে। বিক্রি করে শেষ পর্যন্ত ও পেয়েছে 9 টাকা। তাহলে কিনেছে 8 টাকায় আর বিক্রি করেছে 9 টাকায়, তাহলে নিশ্চয়ই লাভই হয়েছে। তো লাভ ক টাকা হয়েছে? 9 থেকে 8 বিয়োগ করলে হচ্ছে 1 টাকা। তাহলে 1 টাকা তার লাভ হয়েছে। কিন্তু আমাদের কাছে এটা জানতে চাইনি যে তার ক টাকা লাভ হলো, আমাদের কাছে কি জানতে চেয়েছে? তার শতকরা কত লাভ হলো। এখন এই কথাটার মানে কি? মানে হচ্ছে এরকম, এই যে 1 টাকা লাভ হলো, তো সেই ব্যবসায়ী বা সেই ব্যক্তিটি ক টাকা তোমার নিয়ে গেছিল? 8 টাকা নিয়ে গেছিল। তাহলে 1 টাকা লাভ বলতে আমরা বুঝবো যে 8 টাকায় সে লাভ করে 1 টাকা। এবার শতকরা লাভ বলতে আমরা বুঝবো যে 100 টাকায় তাহলে ক টাকা লাভ করে। তাহলে আমরা যদি ঐকিক নিয়মে করি তাহলে এটা সহজে বের করতে পারবো। তাহলে এবারে ঐকিক নিয়মে করি, তাহলে আমরা এভাবে করব যে 8 টাকায় লাভ হয় 1 টাকা, তাহলে 1 টাকায় লাভ হচ্ছে তোমার 1/8 টাকা। আর 100 টাকায়, 100 টাকায় কেন? শতকরা মানেই 100 টাকায় ধরতে হবে। তাহলে 100 টাকায় লাভ করে 1/8 গুণ 100। কাটাকাটি করো, 4 দিয়ে কাটছি, 4 দুগুণি 8, 4 পঁচিশে 100, তাহলে 25/2। এটাকে ভেঙে দাও, ভগ্নাংশ করে নাও, তাহলে 12.1/2 টাকা। তাহলে সেই ব্যক্তিটি 100 টাকা যদি কিনতো তাহলে কিন্তু আসলে ওর 12.12 টাকা লাভ হতো। তাহলে 100 টাকায় 12.12 টাকা লাভ, এটাকেই আমরা বলি শতকরা লাভ। তাহলে তার মানে ওই ব্যক্তির শতকরা লাভ হলো 12.12 টাকা। তো এটি কিন্তু আমরা এক্স না ধরেই করতে পারলাম এবং খুব সহজেই পারলাম। কিন্তু এই অঙ্কটি তোমাদের আমরা কিন্তু এক্স দিয়ে করাই, তো এক্স দিয়ে না করে তোমরা এভাবে 60টি লজেন্স ধরে নিয়েও তোমরা করতে পারো সহজে। তো এভাবে আজকে এই অঙ্কটি এই পর্বে শেষ করলাম। আগামী পর্বে আরেকটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.